সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় যে প্রশ্ন সেটা হচ্ছে কি, কিছুদিন আগে আমরা একটা কন্টেন্ট করেছিলাম, সেটা হচ্ছে যে গাড়ি কেনার প্রস্তাবনা, সরকারের গাড়ি কেনার প্রস্তাবনা। তো সেখানে আমরা একটা জিনিস হয়তো আমরা একটা পোর্শনটা মিস মিস করেছিলাম, সেটা হচ্ছে কি, টোটাল ওই সময় বলা হচ্ছিল যে পরবর্তী সরকারের মন্ত্রিসভার জন্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এদের জন্য ষাটটা গাড়ি কেনার একটা বিষয়। আসলে টোটাল বিষয়টা ছিল এরকম, সেটা হচ্ছে যে মন্ত্রী প্রতিমন্ত্রী এদের জন্য মন্ত্রিসভার জন্য ষাটটা গাড়ি, আর হলো ওই জেলা উপজেলা পর্যায়ে যে সমস্ত কর্মকর্তারা কাজ করেন, আমাদের মহান স্যারেরা, দেশের যারা সেবক না মালিক বলা যায়, ওনাদের জন্য একশো পঁচানব্বইটা গাড়ি লাগবে। আর একটা হচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য পঁচিশটা গাড়ি লাগবে। তো দর্শক, আমরা তো অত্যন্ত ধনী একটা দেশের, বিশ্বের মনে হয় আমরা হচ্ছি যে এক নাম্বার দুই নাম্বারে আছি আমরা ধনীতে, সুতরাং গাড়ি কেনা তো সমস্যা না। এই যে মানে ওই যে উপজেলা জেলা প্রশাসনের কর্মকর্তারা মহান দায়িত্ব পালন করে, দেশ পরিচালনা, ওরে বাবারে বাবা, বিশাল ব্যাপার। তাদের জন্য দরকার হচ্ছে কি পাজেরো জিপ, এসইউভি। এটা হলো এসইউভি স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল, খুব বিলাসবহুল, মোটামুটি বেশ অনেকেই হয়তো আমাদের দর্শকরা কেউ চড়েছেন কিনা আমি জানি না। তো এগুলির দাম হচ্ছে এক কোটি উনসত্তর লাখ টাকা করে এক একটা। আর যে মাইক্রোবাসগুলি কেনা হয়েছিল এগুলি মোটামুটি সস্তায় বলা যায়, বাহান্ন লাখ টাকা করে মাত্র। তো এগুলি তো কোনো বিষয় না। এটা এর আগে যখন মন্ত্রিসভার জন্য করা হয়েছিল তখন এটা ছিল হচ্ছে যে তখন ওই যে ইউটিউবে সংবাদ মাধ্যমে এইগুলি নিয়ে আসলে আলোচনা যখন শুরু হয়ে গেল তখন ওইটা বাতিল করা হইলো। কিন্তু আরেকটা অংশ যে রয়ে গেছে, কুত্তার লেজ তো সোজা হয় না, কুত্তার লেজ কখনো সোজা হবে না। ওই চান্সে আবার একশো পঁচানব্বইটা ওই যে গাড়ি আর ইয়া পঁচিশটা ওই যে মাইক্রোবাস, এসইউভি গাড়ি, স্পোর্টস ইউটিলিটি ভেহিকেল, বিলাসবহুল গাড়ি, তো এটা আবার এখন প্রস্তাবনা গেছে অর্থ মন্ত্রণালয়। মোটামুটি সবই তো আসলে একই গোয়ালের গরু, সুতরাং তারা রাজি হয়ে গেছে এটা নিয়ে, তাদেরকে তো কিছু বলার নাই, তারা হলো রাষ্ট্রের পরিচালক। এই যে বলা হয় সেবক টেবক, কিসের সেবক? ডক্টর ইউনূস কতজন নিয়ে গেছে ইয়েতে, জাতিসংঘের ইয়েতে গেছে কতজনকে নিয়ে? জাতিসংঘের অধিবেশনে যখন যায় প্রেস সেক্রেটারি সব গেছে। এতগুলি প্রেস সেক্রেটারির কাজ কি? একজন দুইজন দিয়ে চালানো যায় না? এগুলি যে এগুলির কোনো ইয়ে জবাবদিহিতা আছে, স্বচ্ছতা আছে? আমরা কি বলতেছি, আমরা কি বলতেছি যে ওই এই সরকারের যখন পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে বাইরে গেছে, তো ওই সাবেক সরকারের সমস্ত ইয়ে তো নিদর্শনগুলি তো চালু আছে, তো কোনো চেঞ্জ তো হয় নাই। কোন জায়গায় চেঞ্জটা হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি, আরে বাবা রে বাবা, দুধে দোয়া তুলসী পাতা, সুযোগ পায় তো মনে করেন যে নিজের যে গ্রামীণের দুই হাজার উনত্রিশ পর্যন্ত কর্ম খুব করায় নিছে, উমুক করায় নিছে, তমুক করায় নিছে, ওই যে ইউনিভার্সিটির অনুমোদন নিয়ে নিছে, মানে এমন একটা ভাব করে আল্লাহ কি জানি কি হয়ে গেছে, কি জানি পরিবর্তন হয়ে গেছে। এই যে যারা আন্দোলন করলো, অমুক করলো, তমুক করলো, এই সমস্ত অপব্যয়, এগুলি তো চুরির মাধ্যম। এগুলি আমরা, এগুলি কি মানুষ জানে না? এগুলি তো জানে মানুষ। কোথায় রয়েছে ইলেকশন? কথাটা হয়েছে কি, ইলেকশনের জন্য তাদের কাজ করতে হবে, তো তারা তো এখনো গাড়িতে চড়ে। তো সরকারের নিয়ম হলো দশ বছর যদি পার হয় তাহলে গাড়িটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে যে এটা চালানো যায় কিনা, তারপরে এটার পরিবর্তনের বিষয় আসবে। তো একেবারে সব গাড়ি অচল হয়ে যাচ্ছে, একশো পঁচানব্বইটা গাড়ি নতুন করে কিনতে হবে, এর ভিতরে দৌড়ঝাঁপ শুরু হবে, কারা বিএনপির সাথে কানেক্টেড, কারা জামাতের সাথে কানেক্টেড, কোন প্রশাসনের কোন জায়গায়, মানে এই বিষয়গুলি কি জানা যায় যে কিছুদিন আগে একটা জিনিস জানা গেল, সেটা হলো যে আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার বাড়ির এলাকায় দেখা গেছে অন্য অন্য অনেক জেলায় উপজেলায় রাস্তাঘাট নাই, কিন্তু তার ওখানে প্রায় তিন চারশো কোটি টাকা বরাদ্দ হয়ে গেছে। আবার ওই একই সঙ্গে এক একজন সচিবের, মোস্তফা রশিদ নাকি জানি, তার বাড়িও কুমিল্লায় আরেক জায়গায়, সেখানেও বরাদ্দ হয়ে গেছে। তো যখন জিজ্ঞাসা করা হয়েছে, তো আরো অনেক জায়গা তো আছে যেখানে অনেক দিন যাবৎ কাজ হচ্ছে না, ওই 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 জায়গার চেয়ে রাস্তাঘাটের চেয়ে ওখানকার রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, তো সেগুলি বরাদ্দ কি হবে? এখন আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়া সম্ভবত ইয়ে করবে, ওই যে ইলেকশন করবে, বলছে আমি পদত্যাগ করে ইলেকশন করবো। তো এখন ক্ষমতায় থাইকা এখন দেখা যাচ্ছে কি ওই জায়গার রাস্তাঘাট এগুলির কিছু উন্নতি করে বাংলাদেশের রাজনীতির যা অভ্যাস যে এই লোক তো এটা করে দিচ্ছে, সুতরাং এর জনপ্রিয়তা অর্জন জনপ্রিয়তা অর্জন ভোটের রাজনীতির মধ্যে ভোট পাওয়ার একটা ব্যাপার, এই জিনিসগুলি চলে আসছে। সবই তো গয়রহ, আগে যেভাবে চলতেছিল এইভাবেই তো চলতেছে। ইউনূস সরকারের মধ্যে তো কোনো রকম কোনো পরিবর্তনের বিষয় দেখা যাচ্ছে না। গণমাধ্যম কত কিছু বলবে, গণমাধ্যমকে বললে তো এক গ্রেপ্তার টেপ্তার এই সমস্ত নানান বিষয় চলে আসে, কথা তো বলা যায় না। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি, যখন দেখলাম যে এর আগে ষাটটা গাড়ি কেনার প্রস্তাবনা যখন নিয়ে কথাবার্তা হইলো, আমরাও কথা বললাম, অন্য অনেক মিডিয়াতে কথা বলা হইলো, তখন দেখা গেল এটা স্থগিত হইলো। এখন আবার বাকি একশো পঁচানব্বইটা জিপ, হ্যাঁ Pajero jeep, Mitsubishi Pajero jeep, হ্যাঁ এসইউভি গাড়ি, আবার ইয়া কটা পঁচিশটা মাইক্রোবাস কেনার প্রস্তাবনা অলরেডি চলে গেছে অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয় মোটামুটি অনুমোদন দিয়া পয়সা রয়েছে, শেষ শেষটা স্টেপটা বাকি আছে যে ইউনূস সাহেব এসে সাইন করা। তো এই হচ্ছে বিষয়। এখন গণমাধ্যম তো বলতে বলতে তো একটা বিরক্তের একটা পর্যায়ে চলে যায়। এই মুহূর্তে যদি বলা হয়, এই যে আমরা ইলেকশন নিয়ে কথা বলি, আমরা ইলেকশন নিয়ে কোন কথাটা বলি, যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কিনা, এই আলোচনার ভিতরে কিন্তু বেশিরভাগ সময় থাকে কি, বেশিরভাগ সময় থাকে এইটাই, সেটা হচ্ছে যে ওই প্রশাসনের ইয়া অমুক রাজনৈতিক দল কি বলতেছে, এনসিপি বলতেছে শাপলা না পাইলে আমরা ইয়ে করে দিব, এই কি জানি নির্বাচন হইতে দিব না। আরেকজন বলতেছে তোমাদের এমন কি শক্তি, এটা কি আগস্ট পাইছো, তোমাদের সেই দিন কি আর আছে? এদিক দিয়ে জামাত বলতেছে পিআর না হইলে ইলেকশন করতে দেবে না বা করবে না, তারা ইলেকশনে যাবে না, বিএনপি বলতেছে ইলেকশন হইতেই হবে। আমরা এই সমস্ত রাজনৈতিক আলাপগুলি করি, কিন্তু বাস্তবতা হয়েছে কি, একেবারে বেসিক জিনিসটা কি, বেসিক জিনিসটা হচ্ছে যে ইলেকশন ইলেকশনের মতো একটা ইভেন্ট করার জন্য প্রশাসনিক সক্ষমতার জায়গাটা লাগে। এই যে জনপ্রশাসনের বিভিন্ন বিষয়গুলি যে আছে, এই বিষয়গুলি এই আমাদেরকে বুঝতে হবে যে এই গত সরকারটা চলে যাওয়ার পরে পুলিশ সহ এই যে প্রশাসনের ভিতরে আওয়ামী লেসপেন্সার অমুক তমুক এরা আছে, এগুলি যে বলা হচ্ছে, এই বলার পিছনে বিষয়টা হচ্ছে কি যে এর মধ্যে অনেকেই চলে গেছে, একটা অস্থিরতা কাজ করতেছে, অমুকের বিরুদ্ধে অমুকে লাইগা রয়েছে, এলে তাদের নিজেদের চাকরি বাঁচানো, পিঠ বাঁচানো, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে প্রশাসনের মধ্যে সমস্যা আছে। তো সমস্যা আছে এটা আমরা বুঝি, এটা থাকতেই পারে। এখন একটা স্থিতিশীলতার জায়গায় পৌঁছানো দরকার, এক বছর যথেষ্ট সময়, এর ভিতরে বর্তমান সরকার এই স্থিতিশীলতা আনতে ব্যর্থ হয়েছে। তাহলে প্রাথমিকভাবে এই যে প্রশাসন, যে প্রশাসনটা জনপ্রশাসন, যে প্রশাসনটা ইলেকশনের মতো একটা ইভেন্ট অর্গানাইজ করবে, এটাকে বাস্তব করে তুলবে, তারা কি এটা করার মতো উপযুক্ত একটা পরিস্থিতিতে আসছে, সক্ষমতার ওই জায়গাটায় আসছে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। কাজ তো মানে গাড়িতে চললেই হয়ে গেল, এসইউভিতে চললেই কাজ হয়ে গেল, বিষয়টা কি এরকম নাকি নিজের বিলাস বেসনটা হইলো? হ্যাঁ, তাদেরকে বাংলাদেশের মতো দেশে তাদেরকে ওই এসইউভি গাড়িতে চড়তেই হবে, নতুন নতুন গাড়ি লাগবে, যে গাড়িগুলি আছে সেগুলি চালানো যায় না। অদ্ভুত আরেকটা ব্যাপার হচ্ছে কি দর্শক, আপনি নিজেও পরীক্ষা করে দেখতে পারেন, আমি গত কয়েকদিন যাবত চেষ্টা করতেছি সরকারি পরিবহন পুলে কতগুলি গাড়ি আছে, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, এগুলিতে কতগুলি গাড়ি আছে, এইগুলির কোনো তথ্য যে ওয়েবসাইট আছে D G T dot gov dot B D, কোনো তথ্য এগুলির ভিতরে নাই। কোন গাড়িটা কবে কিনা হয়েছে, কতগুলি গাড়ি কিনা হয়েছে, দুই বছর আগে কোনো গাড়ি কিনা হয়েছে কিনা, এর আগে গাড়িগুলি কত বছর আগে কিনা হয়েছিল, এই সমস্ত যে ডিটেল তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জিনিসটা সম্ভব না। এটা এটা যদি আপনি চাইতে যান তখন বলবে যে দরখাস্ত আনেন, অমুক করেন তমুক করেন, এই সমস্ত বিষয়গুলি বলা হবে। কিন্তু এটা তো নতুন সরকার, দিন বদলের সরকার, দিন বদলায় দিচ্ছে মোটামুটি। তো দিন যেহেতু বদলাই দিচ্ছেন, তাহলে আপনি বলেন না কেন, মন্ত্রণালয় এটা বলে না কেন যে এই যে প্রস্তাবনা করা হয়েছে, আরে আমার অমুক উপজেলার অমুক ইউনো ওই দিন গাড়ি চালাইতে গিয়া, গাড়িতে যাইতে গিয়া ওই গাড়িটা মাঝখানে ভেসকায়া পড়ছে নাকি, এই ধরনের কিছু ঘটনা ঘটছে, হয়েছে এরকম কিছু যে তারা কোনো পুরনো গাড়িতে এসি চলে না, এই এইরকম কিছু হয়েছে, চাক্কা খুলে যায়, ইঞ্জিনের অবস্থা খুব খারাপ, এই সমস্ত কোনো কিছু হয়েছে, এগুলি তো আমরা জানি না। এগুলি জানাই তো অসুবিধা দেখি। আপনারা একদিকে বলবেন দেশের জনগণ আরে ভোটাধিকার পায় না, আরে ভোটাধিকারের চাইতে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে যে দুর্নীতিগুলি কমান। এই যে মালিকানা ভাব দেখান, বলেন যে আমরা সেবক, আপনারা সেবক, আপনারা করেন হলো মালিকানাগিরি, দেশের রাস্তা কিনে দিচ্ছেন। এখানে কি হবে না হবে এই সমস্ত জিনিস আপনারা সিদ্ধান্ত নেবেন, জনগণের কিছু বলার নাই। জনগণ মুখে আঙুল দিয়া চুষবে, আপনাদের গাড়ি করে চলতে হবে। আমরা রাজনীতিবিদদের কথা বলি, হ্যাঁ তাদের দায় দায়িত্ব থাকে, কিন্তু এই যে প্রশাসনিক যে লোকগুলি আছে, এই যে আজীবন এই সমস্ত চুরি চামারি, নিজের বিলাস বেসন, হ্যাঁ ছেলে পড়ে আমেরিকায়, মেয়ে পড়ে অস্ট্রেলিয়ায়, হ্যাঁ নিজের সাতটা গাড়ি, বনানীতে বাড়ি, গুলশানে বাড়ি, হ্যাঁ শাশুড়ির নামে, হ্যাঁ এই সমস্ত জিনিস আমাদের তো অজানা না, এগুলি নিয়ে তো আমাদের বলতে হবে, এগুলি নিয়ে জনগণের মধ্যে একটা সচেতনতা আনতে হবে। গাড়ি কিনতে হবে তার, হ্যাঁ একশো চার জন নিয়ে জাতিসংঘে যাইতে হবে, সব তো যেই লাউ সেই কদু, গন্ডলিকা একটা প্রবাহ চলতেছে, আগে সরকার যেভাবে চলছিল সেইভাবেই চলতেছে। কি পরিবর্তন আনছেন দুর্নীতির বিরুদ্ধে, কি কোন জায়গাটায় অবস্থান নিছেন? সমস্ত কিছুই তো আগের মতো করে হচ্ছে। তাহলে আমরা কি পরিবর্তন আশা করি? আমরা যে সমস্ত পরিবর্তন একটা একটা ভালো রাষ্ট্রের, কল্যাণকামী রাষ্ট্রের জন্য প্রয়োজন, তার বিন্দুমাত্র কোনো লক্ষণ ডক্টর ইউনূসের সরকার দেখাইতে পারে নাই। ইলেকশন হবে কি হবে না তার চাইতে অনেক বড় প্রশ্ন ইলেকশন করার সক্ষমতা এই সরকারের আছে কিনা। দর্শক, এ সমস্ত কথা বললে শেষ হবে না। অজস্র অসঙ্গতি, অজস্র চুরির চিন্তা, অজস্র লোক এই জায়গায় খেলা করতেছে এবং আমাদের এগুলো কথা বলা ছাড়া কোনো উপায় নাই। আজকের মতো এখানেই শেষ করি। দর্শক, আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।